একটি সবুজ মাঠে ছোট্ট রাহি তার প্রিয় হরিণটির সঙ্গে খেলছিল। হরিণটি লাফিয়ে লাফিয়ে রাহির চারপাশে ঘুরছিল। হঠাৎ হরিণটি একটি ফুলের ঝোপে ঢুকে গেল। রাহি সেখানে গিয়ে দেখল ছোট্ট হরিণটি ফুলের গন্ধ নিচ্ছে।
এই ধরনের থ্রি ডি কার্টুন ভিডিও আপনারা সম্পূর্ণ ফ্রিতে এআইয়ের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। এই কার্টুন ভিডিওর ভয়েস, গল্প, এমনকি অ্যানিমেশন সব কিছু কিন্তু এআইয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। তো আপনারা যারা কার্টুন ভিডিও তৈরি করতে চান আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি আমার মতো এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ইউটিউবে বর্তমানে এই ধরনের কার্টুন ভিডিওগুলো বাচ্চারা সবচেয়ে বেশি দেখে। তো আপনি যদি এই ধরনের কার্টুন ভিডিওগুলো তৈরি করা শিখে যান, আপনি তৈরি করার পর এই ভিডিওগুলো যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে প্রচুর ভিউ পাবেন। আর আপনি চাইলে আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করে ইজিলি এই সব ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা ইনকাম করতে চান অবশ্যই এই মোক্ষম সুযোগটিকে কাজে লাগাবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা গল্প, কারণ একটা কার্টুন ভিডিও তৈরি করতে আমাদের একটা গল্পের প্রয়োজন। তো এই গল্প আমরা কোথায় পাবো? তো আপনারা চলে আসবেন ক্রোমের মধ্যে। তো ক্রোমের মধ্যে আসার পর আপনারা চ্যাট জিপিটি লিখে সার্চ দিয়ে দিবেন। দেওয়ার পর চ্যাট জিপিটিটা আপনারা ওপেন করে নেবেন। তো চ্যাট জিপিটি ওপেন করার পর নিচের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে আস্ক এনিথিংস, আপনারা এখানে আপনাদেরকে লিখতে হবে। তো এখান থেকে আমি পেস্ট করে দিচ্ছি, আগে থেকে লিখে রেখেছিলাম। আমি লিখলাম যে তুমি আমাকে দশ সেকেন্ডের একটা ছোট গল্প লিখে দাও, যেটা একটা ছোট্ট মেয়ে আর একটা বিড়ালের সাথে জঙ্গলে খেলাধুলা করছে। তো এখান থেকে আমি লিখে চ্যাট জিপিটিকে সেন্ড করে দিলাম। তো এখানে চ্যাট জিপিটি আমাকে সুন্দর করে একটা গল্প তৈরি করে দেবে যেটা দশ সেকেন্ডে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু চ্যাট জিপিটি আমাকে একটা গল্প তৈরি করে দিল। তো এখন আমাকে কি করতে হবে, এই গল্পটিকে এখান থেকে আমি কি করব, কপি করব, ঠিক আছে। তো এখান থেকে সম্পূর্ণ গল্পটি আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আমরা গল্পটি এখানে কপি করে পেস্ট করে নিলাম আমার নোটপ্যাডে। তো বন্ধুরা, এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, কারণ আমরা গল্প পেয়ে গেলাম, এখন আমাদেরকে ভয়েস ওভার করতে হবে। অর্থাৎ আমরা যে গল্পটা তৈরি করলাম সেই গল্পটা যেটা চ্যাট জিপিটি আমাদেরকে দিল সেই গল্প হিসেবে আমাদেরকে ভয়েস দিতে হবে। তো ভয়েস দেওয়ার জন্য আপনারা একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তো এই যে অ্যাপ্লিকেশনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে অ্যাপ্লিকেশনটি টেক্সট টু স্পিচ। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন, এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা যদি সার্চ দেন যে টেক্সট টু স্পিচ, তো এখান থেকে দেখেন যে টেক্সট টু স্পিচ অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু টেক্সট থেকে ভয়েসে কনভার্ট করতে পারবেন। এছাড়া বিভিন্ন এআইয়ের মাধ্যমে আপনারা করতে পারেন। তো সেক্ষেত্রে আমার একটু মনে হয়েছে সেগুলো একটু কঠিন বা একটু ঝামেলাকর, তো আমার কাছে এটা সুবিধা মনে হয়েছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইজিলি আপনারা করতে পারবেন। সেক্ষেত্রেই এই অ্যাপ্লিকেশনটি আমি আপনাদেরকে সাজেস্ট করব ইনস্টল করার জন্য। তো আপনার অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম এখান থেকে ওপেন করে নেবেন। তো আমরা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর নিচের দিকে কন্টিনিউ কন্টিনিউতে ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে এই ক্রসে ক্লিক করে দেবেন, এখান থেকে স্কিপ টিউটোরিয়ালটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, ফার্স্ট অফ অল এখান থেকে দেখেন যে ইন্টার টেক্সট here, তো এখান থেকে আমরা ইন্টার টেক্সট হেয়ারে ক্লিক করে দেবো। তো ক্লিক করার আগে আপনাদের এখান থেকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে ইংলিশ। আপনাদেরকে অবশ্যই আপনার যে ল্যাঙ্গুয়েজ সেটাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা ইংলিশের পরিবর্তে এখান থেকে বাংলাটা সিলেক্ট করে নেবো। তো এখান থেকে ডান করে দেবো। তো এখান থেকে দেখেন তিনটা ভয়েস আমাদেরকে কিন্তু ডিফল্ট হিসেবে দেওয়া হবে। তো দেখেন voice one, voice two, voice three. তো আমরা যদি ভয়েস ওয়ানে ক্লিক করি তাহলে কিন্তু আপনি সাউন্ডটা শুনতে পারবেন যে ভয়েস ওয়ানটা কেমন সাউন্ড। তো আমরা ক্লিক করে দিচ্ছি, আপনারা দেখেন ভয়েস ওয়ানটা কেমন সাউন্ড ক্রিয়েট করে। এখানে
এটি একটি পরীক্ষামূলক ভয়েস।
দেখতে পাচ্ছেন ভয়েস ওয়ানটা এরকম হবে। ভয়েস টুটা আমরা দেখব,
এটি একটি পরীক্ষামূলক ভয়েস।
দেখতে পাচ্ছেন এটা কিছুটা চেঞ্জ। তো ভয়েস থ্রি,
এটি একটি পরীক্ষামূলক ভয়েস।
ওকে, তো আমার কাছে ভয়েস থ্রিটা অনেকটা ভালো লেগেছে। তো আমি ভয়েস থ্রিটা সিলেক্ট করে এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। তো আমার ভয়েস থ্রিটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা চ্যাট জিপিটি থেকে যে গল্পটা আমরা তৈরি করলাম বা চ্যাট জিপিটির কাছে যে দশ সেকেন্ডের গল্পটা আমরা তৈরি করে নিলাম, সেটা আমাদের এখানে কি করতে হবে যে ইন্টার টেক্সট here এখানে আমাদেরকে পেস্ট করতে হবে। তো এখান থেকে আমরা পেস্ট করে দেবো। ওকে, তো আমরা পেস্ট করে দিয়েছি। তো বন্ধুরা এখান থেকে আমাদের পেস্ট করা কমপ্লিট। তো নিচের দিকে আপনারা চাইলে যে কন্ট্রোল অডিও এগুলোকে আপনারা কম বেশি করে দেখতে পারেন। তো আমি কোনোটা চেঞ্জ করব না। তো নিচের দিকে আরেকটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে মাইকের একটা অপশন পেয়ে যাবেন, এই যে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিচ্ছি।
একদিন ছোট্ট মেয়ে লাবণ্য জঙ্গলে খেলতে গিয়ে একটুকু ধূসর বিড়াল পেয়েছিল। বিড়ালটা মিউ বলে লাফিয়ে তার কোলে উঠল। তারা পাতা কুড়োল, ঝোপে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে গল্পটি এখানে পেস্ট করলাম, অর্থাৎ যে টেক্সট হিসাবে, সেটা কিন্তু কনভার্ট হয়ে দেখেন অডিওতে বা স্পিচে কিন্তু কনভার্ট হয়ে গেল। তো এখন আমাদেরকে কি করতে হবে, এখান থেকে এটাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য কি করবেন, উপরের দিকে দেখেন যে এক্সপোর্ট অপশন পেয়ে যাবেন, আপনারা এক্সপোর্টে ক্লিক করে দেবেন। তো আমরা এক্সপোর্টে ক্লিক করে দিলাম, এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ইন্টার ফাইল নেম, আমাদের একটা ফাইলের নাম দিতে হবে। তো এখান থেকে আমি দিয়ে দেবো যে cartoon file. Okay, cartoon file লিখে আমি এখান থেকে সেভ করে দেবো যাতে আমার খুঁজে বের করতে সুবিধা হয়। তো এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের কিন্তু অডিওটা দেখেন সেভ হওয়া কমপ্লিট হয়ে গেল। দেখেন যে save T T S as audio file. Okay, তো এখান থেকে আমাদের কিন্তু অডিও ফাইলটা সেভ হয়ে গেল। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে ইমেজ ক্রিয়েট করতে হবে। তো আমরা যে গল্পটা তৈরি করব সেই গল্প হিসেবে আমাদেরকে একটা ইমেজ তৈরি করতে হবে। তো বন্ধুরা ইমেজ তৈরি করার জন্য আমাদেরকে চলে আসতে হবে ক্রোমের মধ্যে। তো এখান থেকে আপনারা সার্চ দিবেন যে বিং ইমেজ ক্রিয়েটর। তো আমরা সার্চ দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। তো এখান থেকে একটা ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখান থেকে আমি একটা ওয়েবসাইট পেয়ে গেছি। তো এই ওয়েবসাইটের মধ্যে আমি চলে যাব। তো এখান থেকে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন, যে কোনো একটার মধ্যে গেলেই হবে। তো এখান থেকে আমি এই ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম।
তো ওয়েবসাইটের মধ্যে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, first of all sign in করে নিতে হবে। তো এখান থেকে আমি সাইন ইন আগে থেকে করে নিয়েছি, তো আপনি সাইন ইন অবশ্যই করে নেবেন। তো বন্ধুরা, সাইন ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন উপরের দিকে যে what do you want to create, তো আপনি কি ক্রিয়েট করতে চান এআই আমাদের কাছে প্রশ্ন করছে। তো এখান থেকে যেহেতু আমরা ছবি ক্রিয়েট করব, আমাদের যে গল্প সেই গল্প হিসেবে আমাদেরকে একটা ছবি ক্রিয়েট করে নিতে হবে। তো এখান থেকে ছবি ক্রিয়েট করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে কিছু টেক্সট লিখতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আমি আগে থেকে কপি করে রেখেছি, এখানে পেস্ট করে দিলাম। তো দেখেন এখানে আমি যে টেক্সটটি লিখেছি, একটি বাচ্চা একটি বিড়ালের সাথে জঙ্গলের মাঝখানে খেলাধুলা করছে। আমাদের কিন্তু সবকিছু কমপ্লিট, আর কোনো কিছু করার নেই। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জেনারেট, শুধুমাত্র জেনারেট অপশন আপনারা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু এআই সম্পূর্ণ ফ্রিতে একটা ফটো কিন্তু তৈরি করে দিবে। তো এখান থেকে আমরা একটু ওয়েট করব। দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা ফটো তৈরি করে দেবে। তো এখান থেকে দেখেন যে দুইটা ফটো কিন্তু আমাদেরকে তৈরি করে দিয়েছে। তো এই দুইটা ফটোর মধ্যে আমাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু আমরা চাইলে এখান থেকে নিতে পারবো। তো এখান থেকে আমি চাচ্ছি, দেখেন এখান থেকে প্রথম যে ফটোটা এটা কিন্তু আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো এখান থেকে আমি এই ফটোটার উপরে ক্লিক করে দেবো। ওকে, ফটোটার উপর ক্লিক করার পর এখান থেকে আপনি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য এভাবে চেপে ধরবেন, চেপে ধরার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে ডাউনলোড ইমেজ। তো এখান থেকে আপনি ডাউনলোড ইমেজে ক্লিক করে দিবেন। ওকে, তো আমরা ডাউনলোড ইমেজে ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে গেল। তো বন্ধুরা, এখন আমাদেরকে আবারও ক্রোমের মধ্যে আসতে হবে। আসার পর এখান থেকে যে সার্চ অপশন এখানে ক্লিক করে দেবো। তো সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন যে পিক্সভার্স এআই। তো এখান থেকে আমরা পিক্সভার্স এআই এর মধ্যে চলে যাব। তো প্রথম যে ওয়েবসাইট, আমরা প্রথম ওয়েবসাইটের মধ্যে চলে যাব। তো পিক্সভার্স এআই এর মধ্যে আসার পর আপনাদেরকে কি করতে হবে, first of all sign in করে নিতে হবে। তো এখান থেকে আমি সাইন ইন আগে থেকে সবগুলোতে করে রেখেছি যাতে আমার টাইমটা একটু লস কম হয়, কারণ আমি যদি সব কিছু একটা ভিডিওতে দেখাচ্ছি আমার ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো এখান থেকে দেখেন আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা এখানে ওপেন হয়ে গেছে। তো দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে প্লাস, দেখেন যে গ্যালারি একটা অপশন রয়েছে। তো এখানে আমাদেরকে কি করতে হবে, আমরা যে ফটোটা ক্রিয়েট করলাম ইয়ার মাধ্যমে একটু আগে, সেই ফটোটা আমাদের এখানে ইম্পোর্ট করতে হবে। আর পাশে দেখেন যে describe the content you want to create, আপনি কি ক্রিয়েট করতে চান সেটা আপনাকে লিখতে হবে। তো এখান থেকে আমি এক এক করে সব কিছু করে নিচ্ছি, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আমরা এই যে প্লাস আইকন এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর আমাদেরকে আমরা যে ফটোটা যেটা তৈরি করলাম সেটা আমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এই যে ফটোটা শো করছে এখান থেকে আমরা এখানে ইম্পোর্ট করে দিলাম। তো ইম্পোর্ট করার পর দেখেন আমাদের কিন্তু ফটোটা ইম্পোর্ট হওয়া শুরু হয়ে গেল। তো এখানে দেখেন যে describe the content you want to make, তো এখান থেকে আমরা কি করে দেবো, লিখে দেবো কিছু। তো দেখেন এখানে আমি যেটা লিখলাম the kid and her cat are playing, অর্থাৎ একটা বাচ্চা আর একটা বিড়াল খেলা করছে। তো আমরা লিখে দিলাম। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে ক্রিয়েট। তো আমাদেরকে এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখানে কিন্তু দেখেন যে দুইটা ভিডিও কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে এই ভিডিওর উপরে ক্লিক করে দিতে হবে। তো আমরা যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। ওকে, তো ভিডিওর উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা আমাদের এখানে প্লে হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে প্লে হওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য দেখেন একটা ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো আমরা ডাউনলোডে ক্লিক করে দিলাম। ওকে, তো ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আমি কি করব, আমার যে গুগলের যে ফাইল, সেই গুগলের ফাইলে আমি ডাউনলোড করে নেব। তো এখান থেকে গুগলের ফাইলে আমি এখান থেকে ডাউনলোড করে নেবো। ওকে, ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি, এই ভিডিওটিকে আমরা আমাদের যে গুগলের ফাইল, ফাইলে কিন্তু সেভ করা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখান থেকে ইনশটটা আমরা ওপেন করে নেব। আপনারা চাইলে কাইনমাস্টার, ক্যাপকাট যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তো ইনশটের মধ্যে চলে আসলাম, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমরা যে ফাইলগুলো অর্থাৎ যে ভিডিওগুলো আমরা তৈরি করলাম সেই ভিডিওগুলো আমরা এক এক করে ইম্পোর্ট করে নেব। তো এখান থেকে আমরা এটি ইম্পোর্ট করে দিলাম। ওকে, তো আমাদের ইম্পোর্ট করা কমপ্লিট। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে ভিডিও অপশনে চলে যাবে। এখান থেকে আবারও পরের ফাইলটিকে আমরা ইম্পোর্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন পরপর আমাদের দুইটা ফাইল এখানে ইম্পোর্ট করা হয়ে গেল। তো এখান থেকে যদি আমরা প্লে করি তো দেখেন এই যে, তো বন্ধুরা এখান থেকে আরেকটা অপশন আমাদের যেটা লক্ষ্য করেন যে আমাদের কিন্তু এই যে ভিডিওটা, এটা কিন্তু দেখেন যে রেশিওটা কিন্তু ঠিক না। আমরা যেহেতু ইউটিউবের রেশিওতে আমরা এটাকে তৈরি করব, সেক্ষেত্রে এখান থেকে দেখেন ক্যানভাস, ক্যানভাসে চলে যাবে। এখান থেকে সিক্সটিন is to দেখেন যে নাইন এই রেশিওটা সিলেক্ট করে নিলাম। করার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। তারপরে আমরা কি করব, আমাদের যে ভিডিওটা, এই ভিডিওটিকে আমরা এখান থেকে এভাবে জুম করে নেব। ওকে ওকে তো তারপরেরটা আমরা একইভাবে এই ক্যানভাসে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের রেশিও হিসাবে আমাদের ভিডিওটিকে আমরা এখান থেকে জুম করে ইউটিউবের যে sixteen is to nine ratio long video, সেই ভিডিওর হিসাবে আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নেব। ওকে, তো বন্ধুরা এখন দেখেন আমরা যদি প্লে করি তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা লুক এখানে চলে আসছে। তো বন্ধুরা এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা যে অডিওটা অর্থাৎ এআই এর মাধ্যমে যে ভয়েসটা আমরা ক্রিয়েট করে নিলাম সেটা আমাদের ইম্পোর্ট করতে হবে। তো ইম্পোর্ট করার জন্য অডিও অপশন আমরা ক্লিক করবো, এখান থেকে মিউজিক অপশনে চলে যাব। তো বন্ধুরা এখান থেকে মাই মিউজিকে চলে যাবো। এখান থেকে যে সার্চ অপশন, আমরা সার্চ অপশনে ক্লিক করে দেবো। এখান থেকে লিখবো হচ্ছে কার্টুন ফাইল। দেখেন কার্টুন ফাইল লিখে সার্চ করার সাথে সাথে আমাদের কিন্তু যে ফাইলটা আমরা সেভ করেছিলাম এআই এর যে ভয়েস, সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। তো আমরা ক্লিক করে দেবো।
একদিন ছোট্ট মেয়ে লাবণ্য জঙ্গলে খেলতে গিয়ে একটুকু ধূসর।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখান থেকে ইউজ আমরা ক্লিক করে দেবো। ওকে, তো আমরা ইউজে ক্লিক করে দিলাম। তো এখন আমাদেরকে কি করতে হবে, যদি আমরা প্লে করি,
একদিন ছোট্ট মেয়ে লাবণ্য জঙ্গলে খেলতে গিয়ে একটুকু ধূসর বিড়াল পেয়েছিল। বিড়ালটা মিউ বলে লাফিয়ে তার কোলে উঠল।
তো বন্ধুরা, এখন আমাদের যে কাজটি করতে হবে, এইভাবে আমাদেরকে আমাদের যে ভিডিও লেয়ার যতটুকু ততটুকু আমাদের এখানে রাখতে হবে। রাখার পর যে বাকি যে অংশ সেটা আমরা এখান থেকে কি করব, স্প্লিট করে এখান থেকে ডিলিট করে দেবো। তো এখন আমাদেরকে এখান থেকে টিক মার্কে ক্লিক করতে হবে। করার পর উপরের দিকে দেখেন একটা এক্সপোর্ট অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে এক্সপোর্ট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো করার পর এখান থেকে হাজার আশি ফ্রেম রেটটা এখান থেকে ত্রিশ দিয়ে দেবো। তো এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই ধরনের কার্টুন ভিডিওগুলো এআই এর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে তৈরি করা হয়। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।